সকালে হাতে করে দিয়ে আর বিকেলবেলার নাচ দেখুন সরস্বতীর সামনে, সে তার নিজের ভঙ্গিতে নেচে চলেছে। চলুন সবটা শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, bongradhunee রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
আমাদের ছেলেরা এখন বড় হয়ে গেছে, চাকরি বাকরি করছে, যে যার কাজে ব্যস্ত। আবারও নতুন করে শুরু হয়েছে সরস্বতী পুজো এই জেনারেশনের ছেলে মেয়েদের নিয়ে। তো আজকে সরস্বতী পুজোর দিনকে আমাদের পরিবারের এই জেনারেশনের প্রথম কন্যা তিনি হাতে খড়ি দেবেন। হাতে খড়ি দিচ্ছেন, আর সেই হাতে খড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তার প্রথম হাতের লেখা সেটা দেখুন।
এখানে চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ ভিজিয়ে নিলে তারপরে ভাতটা ভালো হয়। আর চাটনিটাও হয়ে গেছে, আলুর দমটাও হয়ে গেছে। আলুর দমটা তো আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাই আর আজকে শেয়ার করলাম না। এখানে বিনস, ক্যাপসিকাম আর গাজরটা ভেজে নিয়েছি। ভাতটা বসিয়ে দিয়েছি, তাতে নুন দিয়েছি আর গরম মশলাটা দিয়েছি। ভাত হয়ে গেছে। এখন পাত্রে ঘি আর রিফাইন তেলটা দিয়ে গরম হয়ে গেছে, আমি ওভেনটাতেই অফ করে দিলাম, ঘিটা নাহলে জ্বলে যাবে। তো যাই হোক, এরপর এক এক করে পরপর মিশিয়ে নেব। গোটা গরম মশলা, কাজু, কিশমিশ আর ভেজিটেবিলগুলো পরপর দিয়ে নিলাম।
আগে থেকে ভেজে রাখা ভেজিটেবিলগুলো দিয়ে দিচ্ছি, চিনি, নুন সব কিছুই দিয়েছি। ভাতটা করার সময় কিন্তু একটু নুন দিয়েছিলাম। এইবার ওই ভেজিটেবিলের সঙ্গে কাজু কিশমিশ সব কিছুর সঙ্গে ভাতটা লেয়ার বাই লেয়ার, পুরো ভাতটা তো একসঙ্গে মেশানো যাবে না, এই জন্য অল্প অল্প করে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আবারও একটু ভাত দেবো, আবারও একটু ভেজিটেবিল দেবো, এইভাবে ঠিক নাড়িয়ে নাড়িয়ে ভাতটা মিশিয়ে নিলাম। এই রাইসটা আমাদের তৈরি হয়ে গেল। তারপর আপনাদের সঙ্গে খাওয়া দাওয়া করব, সেটা শেয়ার করছি। তার সঙ্গে রয়েছে সন্ধ্যের নাচ গান। বাচ্চারা কত আনন্দ করে পরিবারের সবাইকে একসঙ্গে পেয়ে। ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে, প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন। আমাদের বড় পরিবার যখন একসঙ্গে হই, অল্প কয়েকজন, তবুও ভীষণ আনন্দ হয়। নাচ গান, ইয়ার্কি, কথাবার্তা, গল্প, নানা রকম সবাই মিলে একত্রিত হয়ে যে আমরা আনন্দ করলাম সরস্বতী পুজোর দিন, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, এখানে রাইসটা তৈরি হয়ে গেছে।
এতটা পরিমাণ, প্রায় 2 কিলো চালের রাইস এখানে রেডি হয়ে গেছে। আর চাটনি, আলুর দম, আর সাথে আছে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। এখন এবার এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়েও ভালো করে আলগোছে মিশিয়ে নিলাম। প্রচণ্ড গরম। যাই হোক বন্ধুরা, রান্না রেডি। সরস্বতীর পুজোর দুপুরবেলা সকলে একটু একসাথে খাওয়া দাওয়া করলাম। আমাদের ছোট্ট সদস্য সে চকলেট খোলাতে ব্যস্ত। আগেই বলেছি দুপুরের খাওয়া দাওয়া একসাথে সকলে মিলে করলাম। আলুর দম, রাইস, রসগোল্লা, চাটনি আর কোল্ড ড্রিঙ্কস। এরা চকলেট আর কোল্ড ড্রিঙ্কস খেতে মশগুল, আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। তুমি কি খাচ্ছ? Cold drinks.
আজ বন্ধুরা এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। পরবর্তী সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।